দেশ বিদেশের সাহিত্য, শিল্প ও সিনেমায় আত্মহত্যা। সাহিত্য, শিল্প আর সিনেমা এই তিন মাধ্যমে আত্মহত্যা কখনো বেদনার, কখনো প্রতিবাদের, আবার কখনো মুক্তির প্রতীক হয়ে ওঠে। কখনো এটি নীরব আর্তনাদ, কখনো এক দার্শনিক ঘোষণা, আমি আছি তাই বেদনা আছে। আমরা দেখব কিভাবে বিশ্বজুড়ে এই চরম সিদ্ধান্ত মানবসৃষ্ট সেরা সৃষ্টিগুলিতে এক গভীর ছাপ ফেলেছে। প্রাচীনকাল থেকে আধুনিক সাহিত্যে আত্মহত্যা এক অনন্ত মোটিভ। শেক্সপিয়রের রোমিও জুলিয়েটে পারিবারিক বিদ্বেষের বিরুদ্ধে প্রেমিকার জন্য আত্মবলিদান এখানে এক নাটকীয় ও করুণ পরিসমাপ্তি আনে। আবার অপরাধবোধ ও সম্মানের ভারে ওথেলোর আত্মহনন। কিন্তু সবচেয়ে শক্তিশালী সামাজিক প্রতীক আসে টলস্টয়ের Anna Karenina, যে উপন্যাসটিতে সমাজের শৃঙ্খল ও ভণ্ডামি থেকে মুক্তি পেতে আন্না ট্রেনের নিচে ঝাঁপ দেন, যা নারীর প্রতিবাদের এক চিরন্তন প্রতীক। আর আধুনিক সাহিত্যে সিলভিয়া প্লাতের কবি সিলভিয়া প্লাতের the bell jar নিজস্ব মানসিক বিভ্রমের ভেতরে বন্দী এক নারীর আত্মবিসর্জন। বাংলা সাহিত্যে আত্মহত্যা কখনো সমাজের নিপীড়নের বিরুদ্ধে এক প্রতিবাদ, কখনো আত্মমুক্তির প্রতীক। রবীন্দ্রনাথ তার চোখের বালি উপন্যাসে বিধবা বিনোদিনীর মানসিক যন্ত্রণা আত্মধ্বংসের পথে নিয়ে গিয়েছেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রির কাব্যের চরিত্ররা আত্মবিনাশে মানব মনের গভীর অন্ধকার দেখিয়েছেন। আর আধুনিক কালে হাঙর নদী গ্রেনেডের সেলিনা হোসেন মুক্তিযুদ্ধের আত্মবলিদান, যেখানে আত্মহত্যার এক বিকল্প রূপ, যেখানে মৃত্যু দেশপ্রেমের চরম মুক্তি। তবে শুধু চরিত্রের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি এই আত্মহনন। কিছু লেখক তাদের চরিত্রের মতোই নিজের জীবনও লিখে ফেলেছেন আত্মহননের মধ্যে। Virginia Woolf, যিনি শৈশবের ট্র্যাজেডি, পারিবারিক বিশৃঙ্খলা এবং মানসিক অসুস্থতায় ভুগছিলেন, তিনি সুইসাইড নোটে লিখেছিলেন, I began to hear voices and I can't concentrate, so I am doing what seems the best thing to do. You have given me the greatest possible happiness. তারপর পকেটে পাথর ভরে নদীতে ডুবে যান। ভার্জিনিয়া উলফের কথা বলছি। তার মৃত্যু যেন প্রতিভার ভেতরে লুকিয়ে থাকা গভীর যন্ত্রণার এক ভয়ঙ্কর সত্য। অন্যদিকে কবি Sylvia Plath তার কবিতা ডায়েরি এবং ড্যাডি কবিতার মধ্যেই ছিল বাবার সঙ্গে জটিল সম্পর্কের ছায়া। টেড হিউজের ব্যভিচার তার মানসিক স্বাস্থ্যকে আরও খারাপ করে তোলে। এক বিষণ্ণ শীতে তিনি গ্যাস ওভেনে মাথা ঢুকিয়ে আত্মহত্যা করেন।
ঔপন্যাসিক নোবেল পুরস্কারপ্রাপ্ত আর্নেস্ট হেমিংওয়ে, যিনি ছিলেন ষাঁড়ের লড়াই, শিকার ও সমুদ্র যাত্রার অনুরাগী, কিন্তু পারিবারিক আত্মহত্যার ইতিহাস, মাল্টিপল কনকাশনজনিত ব্রেন ট্রমা এবং ডিলিউশন তাকে শেষ করে দেয়। বন্দুকের নলের মুখে বন্দুকের নল মুখে রেখে নিজের কপালকে তিনি শেষ আশ্রয় দেন। আর্গনজো জার্নালিজমের কিংবদন্তি হান্টার এস থমসনও একই পথ বেছে নেন যখন তার শারীরিক স্বাস্থ্য তাকে হতাশ করেছিল। চিত্রকলাতেও আত্মহত্যা বারবার ফিরে আসে, তবে আরও প্রতীকী রূপে। ভিনসেন্ট ভ্যান গগের the স্টারি নাইট যেন এক হতাশ আত্মার বিস্ফোরণ। এদভার্ড মঞ্চের the scream মানুষের অস্তিত্ব সংকটে নিঃশব্দ চিৎকার। সিনেমায় ডেড পোয়েটস সোসাইটির নীল পেরি পিতার প্রত্যাশার ভারে ভেঙে পড়া এক কিশোর, আর গার্ল ইন্টারাপ্টেডের ডেইজি অ্যান্ডনি মানসিক অসুস্থতা ও নিপীড়নের অবর্ণনীয় যন্ত্রণার প্রতীক। বাংলায় মৃণাল সেনের খারিজের মতো ছবি মানুষের হতাশাকে সমাজের দায় হিসেবে দেখিয়েছে। ফরাসি দার্শনিক আলবেয়ার কামুর প্রশ্ন ছিল, the only serious philosophical question is suicide, অর্থাৎ বাঁচা না বাঁচা এই প্রশ্নই মানব জীবনের কেন্দ্রবিন্দু। মনোবিশ্লেষকরা বলেন, আত্মহত্যা প্রায়শ সেলফ অ্যানিহিলেশন সেলফ অ্যানিহিলেশন নয়, বরং সমাজের প্রতি এক শেষ বার্তা, আমাকে বুঝতে পারোনি। শিল্প তাই এই নীরব যন্ত্রণার অনুবাদক। কিন্তু সাহিত্য, শিল্প বা সিনেমা আমাদের শেখায়, বেদনা কখনো শেষ নয়, বরং সৃষ্টির উৎস। আত্মহত্যা নয়, কথোপকথন, সহমর্মিতা ও মানসিক স্বাস্থ্য সুরক্ষাই হতে পারে মুক্তির পথ। শিল্পের কাজ মানুষকে বাঁচানো, মৃত্যুর সৌন্দর্য প্রচার নয়। কারণ অন্ধকার সময়েও আলোর সন্ধান পাওয়া যায়, যদি শুধু আমরা আলো জ্বালাতে পারি এবং মনে রাখি। আত্মহত্যা নয়, সৃষ্টি হোক শেষ প্রতিক্রিয়া। যন্ত্রণা থেকে জন্ম নেই নূতন কবিতা, নূতন চিত্র, নূতন জীবন। লিখুন, আঁকুন, বাঁচুন, কারণ জীবন নিজেই এক মহৎ শিল্প। এই জন্যই থমসনের ওই কথা, my fun is over, কিংবা আরও বিখ্যাত যারা কিছু পংক্তিমালা বলে গেছেন, তারা কি বলে গেছেন? যেমন, happiness can be found even in the darkness of time if one only remembers to turn on the light.
এবং আমরা দেখতে পাই যে সূর্যোদয় এবং সূর্যাস্ত আর লেখকের কলম, এবং only serious philosophical question is suicide, বাঁচা না বাঁচা, এই প্রশ্নই মানব জীবনের কেন্দ্রবিন্দু। সমাজের প্রতি এক শেষ বার্তা, আমাকে বুঝতে পারোনি। আমরা যেটি প্রথমে বলেছিলাম সেটি আবার উচ্চারণ করছি। সাহিত্য, শিল্প আর সিনেমা, এই তিন মাধ্যমে আত্মহত্যা কখনো বেদনার, কখনো প্রতিবাদের, আবার কখনো মুক্তির প্রতীক হয়ে ওঠে। প্রাচীনকাল থেকে এই অনন্ত মোটিভ প্রচলিত হয়েছে। শেক্সপিয়রের Romeo Juliet, Othello, Antony and Cleopatra, প্রেম, অপরাধবোধ ও সম্মানের মিশেলে আত্মহননের এক নাটকীয় পরিসমাপ্তি। রাশিয়ান সাহিত্যে লিও টলস্টয়ের Anna Karenina, যেটি আমরা এর আগে বলেছি, এক নারী সমাজের শৃঙ্খল ভেঙে ট্রেনে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে ইতিহাসে এক নূতন প্রতীক তৈরি করেন। আর আধুনিক আমেরিকান সাহিত্যে সিলভিয়া প্লাথের the bell jar নিজস্ব মানসিক বিভ্রমের ভেতরে বন্দী এক নারীর আত্মবিসর্জন। বাংলা সাহিত্যে আত্মহত্যা কখনো সমাজের নিপীড়নের বিরুদ্ধে, এটি আগেও বলেছি আমরা, এক প্রতিবাদ, কখনো আত্মমুক্তির প্রতীক। সেটি মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রির কাব্যে কিংবা ওই শওকত ওসমানের জননী উপন্যাসে আমরা দেখি। কিছু লেখক তাদের চরিত্রের সঙ্গে নিজের জীবনও লিখে ফেলেছিলেন। Virginia Woolf, যিনি নদীতে নিজেকে ডুবিয়ে শেষ করেন, Sylvia Plath, যিনি কবিতার মতোই নিজের মৃত্যু রচনা করেন, আর্নেস্ট হেমিংওয়ে, যিনি বন্দুকের নলের মুখে রাখেন নিজের কপাল, আর হান্টার এস থমসন, যিনি বলেছিলেন বলেছিলেন my fun is over. তাদের আত্মহত্যা সাহিত্যকে দিয়েছে এক ভয়ঙ্কর সত্য, প্রতিভা মানেই শান্তি নয়। Virginia Woolf বলেছেন, I feel certain I am going mad again. Sylvia Plath বলেছেন, I am terrified by this dark thing that sleeps in me. চিত্রকলাতে আত্মহত্যা বারবার ফিরে এসেছে। ভিনসেন্ট ভ্যান গঘের, যিনি রঙের মধ্যে নিজের বিষণ্ণতা আঁকলেন, the starry night যেন এক হতাশ আত্মার বিস্ফোরণ। এদভার্ড মঞ্চের স্ক্রিমি স্ক্রিম মানুষের অস্তিত্ব সংকটে নিঃশব্দ চিৎকার। বাংলাদেশের শিল্পী শফিকুল ইসলাম বা কামরুল হাসানের কাজে মুক্তিযুদ্ধ পরবর্তী হতাশা ও মৃত্যু চিন্তা চিত্ররূপ পেয়েছে।
সিনেমা আত্মহত্যাকে আরও দৃশ্যমান করেছে। ডেড পোয়েটস সোসাইটির নেল পেরি পিতার প্রত্যাশার ভারে ভেঙে পড়া এক কিশোর যে আত্মহত্যা করে শেষে। গ্রেল ইন্টার ইন্টারাপ্টেডের ডেইজি রন্ডেন মানসিক অসুস্থতার অবর্ণনীয় যন্ত্রণা, বা জাপানি সিনেমা ইকিরুতে একজন সরকারি কর্মচারী মৃত্যুর মুখে জীবনের অর্থ খুঁজে পান। আর বাংলায় মৃণাল সেনের খারিজ বা তরুণ মজুমদারের পলাতক মানুষের হতাশাকে সমাজের দায় হিসেবে দেখিয়েছে। আলবিয়ার কামু, ফরাসি দার্শনিক, তিনি বলেছেন, the only serious philosophical question is suicide. বাঁচা না বাঁচা, এই প্রশ্নই মানব জীবনের কেন্দ্রবিন্দু। মনোবিশ্লেষকরা বলেন, আত্মহত্যা প্রায়শ সেলফ অ্যানিহিলেশন নয়, বরং সমাজের প্রতি এক শেষ বার্তা, আমাকে বুঝতে পারোনি। কিন্তু সাহিত্য, শিল্প বা সিনেমা আমাদের শেখায় বেদনা কখনো শেষ নয়, বরং সৃষ্টির উৎস। আত্মহত্যা নয়, কথোপকথনই হতে পারে মুক্তির পথ। শিল্পের কাজ মানুষকে বাঁচানো, মৃত্যুর সৌন্দর্য প্রচার নয়। আত্মহত্যা নয়, সৃষ্টি হোক শেষ প্রতিক্রিয়া। যন্ত্রণা থেকে জন্ম নেই নূতন কবিতা, নূতন চিত্র, নূতন জীবন। লেখুন, আঁকুন, বাঁচুন। পুনরায় এই কথামালা আমরা বলে গেলাম।